দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে প্রতীক বরাদ্দের পর পুরো দমে চলছে প্রচার প্রচারণা। দলীয় প্রতীকে মনোনয়ন না হলেও প্রার্থীদের মধ্যে আওয়ামী লীগের নেতার সংখ্যাই বেশি। একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ তাদের। ভোটারদের কাছে এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে ছুটছেন তারা। এদিকে বিএনপি দলীয়ভাবে নির্বাচন বর্জন করলেও যোগ্য প্রার্থী দাবি করে বেশ কয়েকজন নেতা আছেন ভোটের মাঠে।
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন ঘিরে পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে বিভিন্ন এলাকা। সকাল থেকে রাত পর্যন্ত চলছে প্রার্থীদের প্রচার প্রচারণা। লক্ষ্মীপুরের রায়পুর ও রামগঞ্জ উপজেলায় ভোট একুশ মে। রায়পুরে চেয়ারম্যান প্রার্থী হয়েছেন সংসদ সদস্যের ভগ্নিপতি উপজেলা আওয়ামী লীগের সভাপতি মামুনুর রশিদ। এমপি নুরুদ্দিন চৌধুরী নয়নের সমর্থকদের বিরুদ্ধে ভয়ভীতি দেখানোর অভিযোগ করেছেন আরেক প্রার্থী আলতাফ হোসেন হাওলাদার। এদিকে রামগঞ্জে প্রার্থী হয়েছেন জেলা পরিষদ চেয়ারম্যানের ছেলে ইমতিয়াজ আরাফাত।
আজকে দলীয় কথা বলে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে মানুষের পক্ষে কাজ করানোর জন্য তার সর্বোচ্চ চেষ্টা সে চালিয়ে যাচ্ছে।
কোনো ধরনের অভিযোগ আমার কাছে সত্য না, এগুলো সব বিরোধিতার স্বার্থে বিরোধিতা করা। আমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ প্রমাণও করতে পারবে না।
সুনামগঞ্জের ধর্মপাশা, তাহিরপুর, বিশ্বম্ভরপুর ও জামালগঞ্জে ত্রিমুখী লড়াইয়ের আভাস মিলছে। প্রার্থীরা বেশিরভাগই আওয়ামী লীগের নেতা। আচরণবিধি লঙ্ঘন সহ একে অপরের বিরুদ্ধে রয়েছে নানান অভিযোগ।
প্রকাশ্যে সিল মেরেছেন, এরকম সংখ্যা তো এখন পর্যন্ত উড়িয়ে দেওয়া যায় না। তারপরেও আমি সচেষ্ট আছি।
মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড সহ তারা সকলেই আমাদের সাথে আছেন, আমার সাথে কাজ করছেন।
নির্বাচনে প্রার্থী হয়েছেন বেশ কয়েকজন বিএনপি নেতা। জয়ের ব্যাপারে আশাবাদী জানিয়ে তারা বলছেন, ভোটাররা চায় বলেই স্বতন্ত্রভাবে নির্বাচনে এসেছেন তারা।
ইনশাল্লাহ আমার সর্বস্তরের জনগণ আমার সাথে আছে।
পটুয়াখালীর বাউফল, দশমিনা ও গলাচিপা উপজেলার অধিকাংশ প্রার্থী আওয়ামী লীগের নেতা। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সব প্রস্তুতির কথা জানালেন নির্বাচন কর্মকর্তা।
নির্বাচন যাতে অবাধ হয় সেজন্য আমরা ব্যবস্থা অব্যাহত রাখব এবং প্রতিটি উপজেলায় ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে।
আগামী একুশ মে দ্বিতীয় ধাপে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে একশো সাতান্নটি উপজেলায়। Soheli Jahan, Independent News.